ওরা তোমাকে নিচ্ছি না, শুধু হাত নেব।
নেবে।
হ্যাঁ, ছেড়ে ছেড়ে ছেড়ে। হ্যাঁ, ছেঁড়া হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমি রুমা, তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আজকেও আবার হাজির হয়ে গেছি। আজকে চলে গেছিলাম কিন্তু দিদির বাড়ি, আর দিদির বাড়ির ছাদ বাগান দেখে তো আমার মনটা ফুরফুর করে উড়ে বেড়াচ্ছিলো। তো যাই হোক, বাগানের কিন্তু প্রথম সিনটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এইখানে এত সুন্দর করে বাগানটাকে দিদি সাজিয়ে রেখেছে, সেটা দেখার পরে তো জাস্ট আমার চোখ চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু মালটা লেবু, যেটাকে বলে মৌসুম্বি লেবু, গাছ ভরে হয়েছে। আর সত্যি কথা বলতে এইরকম গাছ দেখতে তো আমি ভীষণ ভালোবাসি। তো এই মানে দিদির বাগানে যে এমন কোনো গাছ নেই যে যেটা নেই। তো এখানে ফাইনালি আমি কিন্তু এসে একটু ভিডিও করে নিলাম। এটা ছিল কিন্তু চাল কুমড়ো গাছ, এইটুখানি গাছে কিন্তু 3-4টে চাল কুমড়ো অলরেডি ধরে গেছে। আর তাছাড়াও কিন্তু লঙ্কা গাছ, ফুল গাছ, সমস্ত গাছ আছে, এমন কোনো গাছ নেই যেখানে নেই। এটা ছিল কিন্তু নাকচাপা গাছ, যেটার দিদি ডাল কেটেছে, আর আমি এখান থেকে একটা ডালও নিয়ে এসেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা। আর এদিকে দেখো দিদি কিন্তু এখানে কোনো কিছুই ফেলে না, এগুলো দিয়ে সার বানায়। তো যাই হোক, এখানে জবা ফুল গাছ আছে, ড্রাগন ফল গাছ আছে। দেখো এদিকে ড্রাগন ফল গাছটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। তো যাই হোক, মানে বাগান দেখতে তো আমি খুবই ভালোবাসি। তো মেনলি আজকে যখন গেছিলাম ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার দিদির বাগানটা। দিদি কিন্তু অনেক যত্ন সহকারে এই বাগানটা তৈরি করেছে। আর প্রত্যেক বছর দেখেছি দিদি কিন্তু শীতের ফসল বলো, তারপরে গরমে যা যা হয় সমস্ত কিছু কিন্তু এখানে রেখেছে। এখানে কিন্তু বেদানা গাছ আছে, আর লেবু আছে, অনেক রকম গাছ আছে, পাতি লেবু গাছ, তারপরে জবা ফুল গাছ। তো যাই হোক, তোমরা কারা ছাদ বাগান করতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদিকে দেখো লেবু ঝুলছে, আর আরেকদিকে কিন্তু লেবু গাছে ফুলও চলে এসছে, সেটাই আর কি দেখছিলাম। আর লেবু গাছটা দেখে তো আমার মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যে না এখানেই থাকি। দেখো কত বড় বড় লেবু হয়েছে, তাই না? তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে একটা লেবুও পেড়ে নিয়ে এসেছিলাম, আর সেটা তো তোমরা দেখেছো। তো যাই হোক, এখানে কিন্তু অনেক রকম ফুল গাছ আছে। আর তোমরা কারা কারা এরকম ছাদ বাগান করতে ভালোবাসো বা দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, যেহেতু আমি একটু টাইম পাইনি এডিট করার জন্য, সেই কারণে অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই সময় কিন্তু ছাদে অনেক গরম ছিল, আমি তো পুরো গরমে একদম ঘেমে গেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা ভয়েসের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো দেখো, আর সব থেকে বেশি ভালো লেগেছিলো কিন্তু আমার এইটা, এই দেখো বোতল কেটে যে এত সুন্দর করে এরকম কমলি শাক যে চাষ করা যায় সেটা আমার জানা ছিল না, আমিও অবশ্যই এটা ট্রাই করব। আর দিদি বলে এখান থেকে নাকি ও সপ্তাহে সপ্তাহে নাকি এখান থেকে কমলি শাক যথেষ্ট পরিমাণে তুলে খায়। তো যাই হোক, আর এদিকে দেখো গাছ ভর্তি তো লঙ্কা হয়েছে, আর এই লঙ্কা গাছটা কিন্তু দিদি আমাদের বাড়ির থেকে নিয়ে গেছিলো। তা যাই হোক, গাছ ভরে লঙ্কা হয়েছে। তো ফাইনালি কিন্তু এখান থেকে আমি এই যে দেখো একটা লেবু, মানে মৌসুমি লেবু যেটাকে বলে, আর এই যে পাতি লেবু দুটো ছিঁড়ে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখো কত গাছ সংগ্রহ করে নিয়ে এসেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।